আসসালামু আলাইকুম ভাইরা। তো আমাদের বুড়িচংয়ের যে অবস্থা, তো কি মনে হয় আপনাদের যে আমরা যত ভিডিও টিডিও করি এগুলো কি কোনো কাজ হয়? আমার মনে হয় না কোনো কাজ হয়। শুনতেছি টেন্ডার হয়েছে, টেন্ডার হয়েছে কয়েক কোটি, কিন্তু টেন্ডারের তো কোনো আপডেটই দেয় না ভাই। এই যে মানুষের যে একটা অবস্থা, প্রতিনিয়ত যদি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পর পরেই এই যে আজকে 2 দিন 3 দিন টানা বৃষ্টি, একেবারে শেষ পর্যায়ে যে একবারে উপরে পর্যন্ত পানি উঠে গেছে, মানে ফুল রাস্তা, পুরা রাস্তা, পুরা রাস্তার ভিতরে পানি। এখন না আমরা হাইটে যেতে পারতেছি, না গাড়ি নিয়ে যেতে পারতেছি। আর বাইকের তো কোনো এত গর্ত, মানে এই জায়গার ভিতরে যে কোনো গর্ত আছে, এই পুরাটা জায়গার ভিতরে গর্ত কি বোঝা যাবে যে এই জায়গাটার ভিতরে আসলে গর্ত আছে? বোঝা যাওয়ার মতো কোনো অবস্থায় নাই। তো এই জায়গাটার পরে থাকি যে এখানে যে আওয়ামী লীগ অফিস, তো সেখানে পুরাটা অবস্থা একবার এতটুকু পর্যন্ত পানি, আগে শুধু এই জায়গাটাতে পানি থাকতো, এখন এই উপর পর্যন্ত পানি উঠে গেছে। অটোটা যাইতেছে, কত একটা কষ্ট নিয়ে যাচ্ছে, গাতার দিয়ে পড়লে উল্টে যাবো, আর যত যাত্রী আছে সব যাত্রী শেষ।